নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাশরুমের মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখুন বন্ধুরা, আমি কোন ধরনের মাশরুম নিলাম, এগুলা কিন্তু চাষ করা হয়। আমি আজকে বাজার থেকে আনলাম। এই মাশরুম দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো বলে চলে আসলাম আপনাদের সামনে। শুরুতে আমি মাশরুম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। রান্না বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আলু। কারণ আজকের রান্নাতে আমি আলু দেব, তাই এক বাটি পরিমাণ আলু নিয়েছি। এখন সামান্য হলুদ দিয়ে আলু ভেজে নেব। সামান্য হলুদ দিলাম, সামান্য লবণও দেব। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নেব। আমি তো আজকে রান্নাটাতে আলু দিচ্ছি, আপনাদের আলু যদি ভালো না লেগে থাকে তাহলে আলু ছাড়াও এই রেসিপিটা করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আলু ভেজে নিলাম। এর চেয়ে বেশি লাল করে ভাজবো না। এখন আলুগুলো তেল থেকে তুলে নেব। এখন আলু ভাজা তেলে দিয়ে দেব আমি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। সামান্য নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। সামান্য নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেব দুইটা তেজপাতা। সামান্য চিড়ে তেজপাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেব আদা আর রসুন বাটা। আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। আদা আর রসুন পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, পেঁয়াজ আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর দেব জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার।
তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। সামান্য পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তেল কিন্তু উপরে ভেসে আসলো, এতেই বোঝা যাচ্ছে ভালোভাবে মশলা কষানো হয়ে গেল। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম আলু। এই কষানোর মধ্যে কিছুটা সিদ্ধও হয়ে আসলো। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো। টমেটোও আমি নিয়েছি একদম আলু যতটুকু নিয়েছিলাম এক বাটি, টমেটোও সেরকম নিলাম। টমেটো আর আলু একদম সমান সমান নিয়েছি। এখন ভালোভাবে টমেটো দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। আমি তো কিছুক্ষণ কষিয়ে নিলাম টমেটো দিয়ে, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব মাশরুম। যতটুকু সম্ভব ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা ভালো আসে। এখন মাশরুমগুলো দিয়ে দেব।
মাশরুমগুলো সব দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। অনেকটা কিন্তু পানি বের হয়ে গেল, আমি কিন্তু পানি দিই নাই, মাশরুম থেকে এই পানি বের হয়েছে, আর কিন্তু পানি দিতে হবে না, এই পানি দিয়েই মাশরুম রান্না হয়ে যাবে। আমি একবার নেড়ে চেড়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তার আগে আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচটা আমি লাস্টে দিলাম যাতে সুন্দর ফ্লেভারটা তরকারির মধ্যে থাকবে আর খুব বেশি ঝাল হবে না, সেজন্য আপনারা চাইলে শুরুতে দিয়ে দিতে পারেন। আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, চুলাটা একদম ছোট করে দিয়ে। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার মাশরুমের রেসিপিটা। এটা এতটাই মজা যে বড়দের পাশাপাশি ছোটরাও কিন্তু খাবে। চাইলে আমরা এটা সেহরির আইটেমেও রাখতে পারি। সত্যি কিন্তু অসাধারণ খেতে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।